Welcome back to unique cooking vlog. Unique cooking ব্লগের পক্ষ থেকে সবাইকে নমস্কার জানিয়ে আজকে আমরা শুরু করতে চলেছি আমাদের আজকের ভিডিও।
নমস্কার।
আর আজকের ভিডিওতে আমরা যে মেনুগুলো করব সেইগুলো সবুজ বলবে।
তো Patel chingri আর ওলের ডাটা দিয়ে কাঁঠালের আটি সর্ষে বাটা। তো চলো শুরু করা যাক,
ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবে আর আমাদেরকে একটু সাপোর্ট করবে, সাবস্ক্রাইব করবে চ্যানেলটা, অবশ্যই খুব ভালো লাগবে আমাদেরকে।
স্কিপ করবে না। আর অনেকে দেখছো ভিডিও কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, লাইক করছো না, তো তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো, লাইক করো। তো চলো শুরু করা যাক।
আর দেখতে থাকো আমাদের আজকের ভিডিও। চলো, তো প্রথমে আমরা ওলের ডাটাগুলো কেটে নিয়ে সেদ্ধ করে নেব। সবুজ কাটো ওলের ডাটা, চলো সুবিধা, বটি হলে সুবিধা হয়।
ওলের ডাটাটা ভালো করে ছুলে নিচ্ছি। এর যে চোচাটা আছে, চোলকাটা, সুজয় বলে চোলকা, চুলকাটা ছাড়িয়ে নিচ্ছি
এরকম করে কেটে নিতে হবে, দিয়ে খোসা ছাড়িয়ে নিতে হবে এরকম করে, দিয়ে এখান থেকে একটু কেটে নিতে হবে এরকম করে।
মাঝখান থেকে এরকম করে।
তো আমাদের ওলের ডাটা কাটা হয়ে গেছে, এরকম করে কেটে নিতে হবে। দিয়ে এবার একটু সেদ্ধ করে নেব। ওলের ডাঁটা কাঁঠালের বীজটা কেটে নেবো, দিয়ে একসঙ্গে সেদ্ধ করে নেবো। আর এই ওলের পাতাগুলো খাওয়া যায়, এগুলো শাক খাওয়া যায়, এগুলো ভেজে বাটা খাওয়া যায়। অন্য একদিন আমরা দেখাবো এর রেসিপিটা, অন্যদিন দেখাবো আপনাদের। তো এবার আমরা কাঁঠালের বীজগুলো কেটে নেব, এরকম করে কেটে নিলে হবে, এরকম করে।
তো এবার আমরা কাঁঠালের আটিগুলো, খোসাগুলো ছাড়িয়ে নেবো, ছাড়িয়ে রেখে দেবো।
উপরে যে শক্ত যে আস্তরণ আছে এটাকে ছাড়িয়ে নিতে হবে।
তো এবার আমি ওলের ডাটা আর কাঁঠালের আটিটা ধুয়ে নেবো, ভালো করে ধুয়ে নেবো।
তো আমরা এবার উনুনটা জ্বালিয়ে নেব। গ্যাসের ওভেনটা খুব হাওয়া হচ্ছে, ওভেনটা জ্বালিয়ে দিলাম, জল বসিয়ে দিলাম। এবার আমরা ওলের ডাটা আর কাঁঠালের বীজগুলো সেদ্ধ করে নেব। জলে একটু লবণ দিয়ে দিলাম অল্প পরিমাণে। ডাটা আর কাঁঠালের বীজগুলো দিয়ে দেবো।
এর জন্য আদাটাকে ছুলে নেবো, ছুলে।
পটল চিংড়ির জন্য রসুনটাকে ছুলে দিচ্ছি আমি। আজকে হবে পটল চিংড়ি, chingri Patel. আমাদের কাঁঠালের বীজই আর ওলের ডাটা সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো এবার ভাত রান্না করবার জন্য জলটা চাপিয়ে দিলাম, গরম হতে হোক জলটা।
আর এদিকে আমি চালটা ভালো করে ধুয়ে নিই। তো আমাদের জলটা গরম হয়ে গেছে, এবার আমরা চালটা দিয়ে দেবো।
তো এবার পটল চিংড়ির জন্য পটলগুলো কেটে নেব। পটলের উপরে আঁশটাকে একটু ছাড়িয়ে নিই ঘষে ঘষে।
পটল ছোলা সব কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা ধুয়ে নিচ্ছি, হালকা করে ধুয়ে কেটে নেবো।
তাই পটল চিংড়ির জন্য পটলগুলো আমি কেটে নেব, এরকম করে পটলগুলো কেটে নেব। এটা একটু কচি আছে, এটা একটু ঠিক আছে। আমরা পটল তো পটল চিংড়ির জন্য পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। তো পটল চিংড়ির জন্য টমেটো কেটে নিচ্ছি। তো পটল চিংড়ির জন্য আলুগুলো কেটে নিচ্ছি।
ভাত হয়ে গেছে, ভাত এবার আমরা নামিয়ে নিচ্ছি।
তো তোমাদের চারিদিকের ভিউটা দেখিয়ে দিই। এই দেখো দেখতে পাচ্ছ, এদিকে আছে ইট ভাটা, ইট ভাটার সেই মাটি, উঁচু জায়গা, এখান থেকে মাটি নিয়ে নিয়ে ইট তৈরি করে। এদিকে আছে ঝিনে, ঝিনে গাছ ওইটা, এই দেখো দেখতে পাচ্ছ। এদিকে আছে তোমার পাট গাছ। সুন্দর সুন্দর ভিউ পয়েন্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমরা যেখানে করছি পিকনিকটা সেখানকার এই প্লেসটা দেখো, এই দেখো দেখতে পাচ্ছ দেবাদা কাজ করছে। আর এটা হলো আম বাগান, সুন্দর বেশ লাগছে গ্রাম বাংলার সেই ভিউ, খুব সুন্দর দৃশ্য তোমাদেরকে তুলে ধরলাম। আর এই হালকা মেঘলা আকাশ দেখতেই পাচ্ছ, সুন্দর লাগছে বেশ। তো এবার আমি পটল চিংড়ির জন্য আদা আর রসুনটা বেটে নেব। তো কাঁঠালের আটি আর ওলের ডাঁটার জন্য আমি সর্ষেটা বেটে নেব, সর্ষে বাটা হবে তাই। এবার আমরা কাঁচা লঙ্কাটা বেটে নেব পটল চিংড়ি আর ওলের ডাঁটা আর কাঁঠালের আঠি সর্ষে বাটার জন্য। তো চলো বাটা শুরু করে দিই।
তো এবার আমি ওলের ডাঁটা কাঁঠালের বীজ দিয়ে রান্না করব sorshe bata. ওর জন্য দিয়ে দিলাম তেল, সর্ষের তেল। একটু দিয়ে দেবো সর্ষে ফোড়ন, দিয়ে দেবো দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। তেল গরম হয়েছে, আমরা আগের থেকে কাঁঠালের বীজ আর ওলের ডাঁটা সেদ্ধ করে রেখেছিলাম, দিয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম। জলটা ভালো করে ঝরিয়ে নিতে হবে, দিয়ে এবার দিয়ে দিচ্ছি। তো এবার আমি একটু দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর একটু দিয়ে দেবো লবণ। লবণ আগের থেকে দেওয়া ছিল, এই জন্যে খুব অল্প পরিমাণে দিলাম।
তো এবার আমি চিংড়ি মাছটা ধুয়ে নেবো, পটল চিংড়ি হবে সেই জন্যে ভালো করে ধুয়ে কেটে নেবো। এই দেখো চিংড়ি দেখেছো বন্ধুরা, এই দেখো সুন্দর সুন্দর বড় বড়, বেশ বড় বড় চিংড়ি। তো এটাকে আমি ভালো করে ধুয়ে নেবো। ওয়াও, তো আমাদের ধোয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছের এই মাথাগুলো ছাড়িয়ে নেবো। এই দেখো কেমন করে ছাড়াচ্ছি দেখো, এই দেখো সুন্দর করে ছাড়িয়ে নেবো, বেশ সুন্দর করে। খুবই সুন্দর মাছটা, বেশ বড় সাইজ আছে, ভালো বড় বড় মাছ,
তো এবার আমরা সর্ষে বাটার জন্য সর্ষে বাটা তৈরি করছি। এর মধ্যে আমরা অল্প একটু কাসুন্দি দিয়ে দেবো, টেস্টটা আরও ভালো আসবে। বাটা সর্ষের মধ্যে একটু কাসুন্দি দিয়ে দেবো হালকা করে, খুব বেশি দেওয়া যাবে না, ব্যাস এক চামচ মতো দিতে হবে। তো এবার আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো, সর্ষে বাটা আর কাসুন্দি যেটা রেখেছিলাম।
দারুণ সেন্ট।
এবার দিয়ে দেবো আমি একটু লঙ্কা বাটা। তো আমাদের ওলের ডাটা আর কাঁঠালের বীজ দিয়ে সর্ষে বাটা হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নেব।
তো আমি এখন যাচ্ছি কলার পাতা কাটতে, তো চলো। চারিদিকের ভিউটা দেখিয়ে দাও, সুন্দর সুন্দর ভিউ।
এদিকে আছে ইট ভাটা। মেঘটাকে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে মেঘটা, পুরো তুলোর মতো লাগছে। এখানে ঝিঙে চাষ হচ্ছে, ঝিঙে
কলা গাছ এখন ফুলছে।
কলা গাছে মনে এই গাছে কলা চলে এসছে।
সবুজ, এই কলার মোচা খাওয়া যায়
হ্যাঁ,
না তেতো লাগে এটা?
একটু লাগে হালকা।
এই কলার মোচাও খাওয়া যাবে। এই মোচার খাওয়ার পদ্ধতিটা হচ্ছে রাত্রে কলার মোচাটা কেটে হলুদ আর লবণ জলে ভিজিয়ে রাখতে হবে। পরের দিন সকালে সেই জলটা ফেলে দিতে হবে। জল থেকে চিপে নিয়ে পুরো সেদ্ধ করে নিতে হবে। দিয়ে সেই জলটা ফেললে করলে কোনো তেতো লাগবে না। তো এবার হবে পটল চিংড়ি। তো কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিলাম। আলু আর পটলটা ভেজে নেবো আগে। তেল গরম হয়ে গেছে, আমরা আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। এবার পটলটা ভেজে নেবো। পটল ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। তো এবার পটল চিংড়ি হবে, এর জন্য দিয়ে দিলাম দুটো তেজপাতা, লবঙ্গ আর দারচিনি আর শুকনো লঙ্কা। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো এবার চিংড়ি মাছটা দিয়ে দিলাম, পেঁয়াজের সঙ্গে ভেজে নেবো। তো এবার আদা রসুন আর লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিলাম লবণ, সামান্য একটু জল দিয়ে দিয়ে মশলাটা কষিয়ে নেবো একবারে। এবার দিলাম টমেটো কুচি, দিলাম জিরের গুঁড়ো, দেবো ধনিয়া গুঁড়ো,
এবার আমি ধনিয়া পাতাটা কেটে নেব।
দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো একটু লাল মির্চি। মশলা কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো আলু আর পটল যে ভেজে রেখেছিলাম সেটা।
আসতে।
তো পটল আর আলু কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি।
আমি একদিন বাঁচা চালাম না, ও কি করে যায় আমি না না, আমি বন্ধু আমি একদম খারাপ করেছি।
ঠিক আছে, একটুখানি দিয়ে দেবো। তো আমাদের পটল চিংড়ি হয়ে গেছে, এবার আমরা ধনিয়া পাতা দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আমাদের পটল চিংড়ি হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নেব।
তো আমাদের রান্না বান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সার্ভ করব। প্রথমে দিয়ে দেবো ভাত। তো আমার বন্ধুরা সব চলে এসেছে। এবার আমি দিয়ে দেবো ওলের ডাটা আর কাঁঠালের আটি সর্ষে বাটা দিয়ে দিচ্ছি আমি এখন, দেখো। এবার আমি দিয়ে দেবো পটল চিংড়ি।
আলু আছে কি?
অবশ্যই আলু হয়েছে, এখন দেখা যাক। তো আমাদের রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা টেস্ট করব কেমন হয়েছে। তো অমিত বলো কেমন টেস্ট হয়েছে?
আচ্ছা বাহ,
খুব সুন্দর হয়েছে। তো আমি এবার টেস্ট করব পটল চিংড়ি।
আর আমি দেখে নেবো oler data sorshe bata।
দারুণ দারুণ সুন্দর হয়েছে। তোমরা পারলে পারে বাড়িতে ট্রাই করবে এরকম করে রান্না, ঠিক আছে? খুব সুন্দর হয়েছে।
তো বন্ধুরা, আজকে আমাদের মধ্যে গেস্ট এসছে, তারাও আমাদের সঙ্গে আজকে খুব ভালো লাগছে আমাদের। তো আমাদের আজকে রান্না পুরো কমপ্লিট। এরপরে আপনাদের সঙ্গে দেখা হবে আর পরবর্তী ভিডিওতে আরও নতুন নতুন রেসিপি নিয়ে, নতুন নতুন জায়গা, খুব সুন্দর ভিউ পয়েন্টে দেখা হবে।
তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো,
অবশ্যই পুরোটা দেখবে, স্কিপ না করে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে। আজকের মতো এখানে শেষ করছি।
টাটা করে দাও সবাই।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো থাকবেন, tata.
Tata, bye bye.
Tata.